Gopa creation থেকে আমি গোপা আরেকটা ভিডিওতে তোমাদের সাথে আজকে আমি কিছু ওয়ান পিস শিপনের তোমাদের সাথে শেয়ার করছি। তো চলো প্রথমে ডলি যেটা টাঙানো আছে সেটা দিয়ে শেয়ার করছি। খুব সুন্দর দেখো, সাদার সাথে সামান্য গ্রিনিশ কালারের একটা টাচ আছে, খুব সুন্দর ঘের, ঘেরটা দেখেছো কত বড়, আর ভেতরে অবশ্যই নাইলিন দেওয়া আছে, প্রতিটার ভেতরে কিন্তু এরকম নাইলিন থাকবে। হ্যাঁ, আর কোমরে আছে বেল্ট। এই ধরনের হাতা হবে, হাতাটাও দেখো নতুনত্ব ধরনের হাতা, ড্রেসটা কিন্তু অসাধারণ একটা ড্রেস। এরপরে যে ড্রেসটা তোমাদের সাথে শেয়ার করছি সেটা হচ্ছে আরেকটা আরেকটা শিপনের মধ্যে ওয়ান পিস। এই ধরনের ওয়ান পিসগুলো কিন্তু খুব চলছে বর্তমানে, তো আমি ভীষণ দেখছি এই ধরনের শিপনের ওয়ান পিসগুলো চলছে। দেখো খুব সুন্দর, দুটো লেয়ারে এর ঝুল আছে, এর ঝুল আছে দুটো লেয়ারে, ভেতরে কিন্তু ইনার হয়ে যাবে, আর হাতা যাবে হচ্ছে এই ধরনের দুটো লেয়ারে হাতা যাবে, ঝুল ঝুলও যাবে দুটো লেয়ারে, হাতাও যাবে দুটো লেয়ারে। নেক্সট যে তার এগুলো বেশিরভাগই হয় হচ্ছে সাদার মধ্যে, বেস কালার হোয়াইট, বেশিরভাগই বেস কালার হোয়াইট হয়। তৃতীয় নাম্বার যেটা যাচ্ছে এটাই একটু বড়দের, এটাই একটু লংয়ের মধ্যে। এটা ঝুলো দেখো যাবে হচ্ছে দুটো লেয়ারে, এটা ঝুলো যাচ্ছে হচ্ছে দুটো লেয়ারে, ভেতরে কিন্তু ইনার দেওয়া আছে, কোমরে বেল্ট আছে, অসাধারণ একটা ড্রেস। আর এর হাতাও যাবে হচ্ছে দুটো লেয়ারে। পরলে পরে কিন্তু ড্রেসগুলো অসাধারণ লাগে। আমাদের ক্রিয়েশন থেকে যারা নিয়ে যায় তারা যখন ট্রায়াল দেয় দেখতে কিন্তু ভীষণ সুন্দর লাগে। এরপরে যে গ্রাউন্ডটা, যে ওয়ান পিসটা তোমাদের সাথে শেয়ার করছি সেটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে। এটা এটা আবার একটু অন্য রকমের, দেখো এটার নিচের ঝুলটা একটু অন্য রকমের, এর লেয়ারটা এটা একটাই লেয়ার আছে, ভেতরে কিন্তু পুরোপুরি ইনার দেওয়া আছে, আর হাতা আছে এরকম থ্রি কোয়ার্টার হাতার মধ্যেই একটু কুচি কুচি দেওয়া আছে হাতাতে। সব মিলিয়ে ড্রেসটা কিন্তু অসাধারণ। যারা ব্ল্যাক লাভার বা ব্ল্যাক পছন্দ করো তারা কিন্তু ড্রেসটা নিয়েই নিতে পারো। এরপরে সেম প্রিন্টের আরেকটা যেটা হবে সেটা হচ্ছে বটল গ্রিন কালারের মধ্যে। বটল গ্রিন কালারের মধ্যে আছে এই same colour same print bottle green কালারের, এটাও কিন্তু এই বেলটা যাবে, এই বেলটা একটু উল্টে আছে, এই বেলটা যাবে। আর এই রকম লেয়ার কিন্তু দেখো কত পর্যন্ত একদম পায়ের ঝুল পর্যন্ত চলে গেছে। এগুলো কিন্তু একটু বড়দের, বড়দেরও যেমন আছে ছোটদেরও তেমন আছে, তবে দশ বছরের এগারো বছরের নিচে বাচ্চাদের নেই। আর হচ্ছে এটা থ্রি কোয়ার্টার হাতা। এরপরে যে কালারটা যাবে সেটা হচ্ছে একটা, এটা আমি কি কালার বলবো, এটা পিঙ্ক কালার নয়, এটা যাবে হচ্ছে ইট কালারের মধ্যে একটা, এর কোমরে কিন্তু বেল্ট আছে, বেল্টটা পড়ে গেছে নিচে, আমি এখন তুলে সেট করতে পারছি না, তাই এর কোমরে কিন্তু বেল্ট যাবে। এটাও কিন্তু ঝুল যাবে দুটো লেয়ারে, ঝুল যাবে দুটো লেয়ারে, ভেতরে ইনার দেওয়া আছে, হাতাও যাবে কিন্তু দুটো লেয়ারে। খুব সুন্দর গ্রাউন্ডগুলো যখন বেল্ট দিয়ে ফিটিংস করে পরা যায় না, তখন গ্রাউন্ডগুলো অসম্ভব সুন্দর লাগে, ভীষণ সুন্দর। এরপরে সেম আরেকটা গ্রাউন্ড আছে, এটা হচ্ছে পিঙ্কের মধ্যে। দেখো পিঙ্কের মধ্যে আজকে যে সমস্ত গ্রাউন্ডগুলো আমি দেখাচ্ছি প্রত্যেকটাই কিন্তু শিপনের মধ্যে, প্রত্যেকটাই কিন্তু শিপনের মধ্যে গ্রাউন্ড আছে। এরও কিন্তু দুটো লেয়ারে যাচ্ছে, কোমরে অবশ্যই বেল্ট হবে, কোমরে অবশ্যই বেল্ট আছে, এটা ফিটিংসটা আসবে। আর এর হাতাও যাচ্ছে হচ্ছে দুটো লেয়ারে। এই এই যাচ্ছে হচ্ছে এই এই ফ্রকটা, এর আগেরটা যেরকম এটাও সেরকম। এরপরে যেটা আছে সেটা হচ্ছে এইরকম একটা অল ওভার ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে, কোমরে অবশ্যই বেল্ট থাকবে, প্রত্যেকটা গ্রাউন্ডের কোমরে বেল্ট থাকবে, প্রত্যেকটা গ্রাউন্ডের কোমরে বেল্ট থাকবে। এর দুটো করে লেয়ার আছে, আর এর হচ্ছে ঝুলটাও কিন্তু দুটো দুটো লেয়ারই আছে, ঝুলটাও দুটো লেয়ারে আছে। এই কয়টা গ্রাউন্ড আজকে আমি তোমাদের সাথে শেয়ার করলাম। এই আমার পেছনে যে দেখতে পাচ্ছ প্রত্যেকটাই কিন্তু এখানে গ্রাউন্ড আছে, এই থাকগুলো প্রত্যেকটাই গ্রাউন্ড আছে। কাজেই বিভিন্ন ধরনের গ্রাউন্ড কিন্তু আমাদের ক্রিয়েশনে আছে, শুধু শিপনের গ্রাউন্ড নেই, তাছাড়াও অন্য গ্রাউন্ড আছে, লং গ্রাউন্ড আছে, বিভিন্ন ধরনের গ্রাউন্ড আছে। তো সেগুলো দেখতে গেলে অবশ্যই ভিজিট করতে হবে গোপা ক্রিয়েশন। তো চলো তাহলে আমাদের ক্রিয়েশনে কি কি পাওয়া যায় আরেকবার বলে দিই। গোপা ক্রিয়েশনে মহিলাদের বিভিন্ন রকম এক্সক্লুসিভ ডিজাইনের শাড়ি, এক্সক্লুসিভ ডিজাইনের two piece, three piece, kurti, palazzo, sharara, gown সমস্ত কিছুই কিন্তু পাওয়া যায় গোপা ক্রিয়েশনে। কম দামি লেগিংস থেকে বেশি দামি, কম দামি কুর্তি থেকে বেশি দামি কুর্তি, লেগিংস আর জেগিংস সবই কিন্তু পাওয়া যায় গোপা ক্রিয়েশনে। গোপা ক্রিয়েশনের ঠিকানাটা একবার তোমাদের কাছে শেয়ার করি। গঙ্গারামপুর চৌরঙ্গিতে নেমে তপন রোড বা কলেজ রোড ধরে আসলে পারে ফ্র্যাঙ্ক রোজ ওষুধের দোকানের বিপরীতেই হচ্ছে গোপা ক্রিয়েশন। তাহলে আর দেরি কেন, খুব তাড়াতাড়ি সবাই ভিজিট করো গোপা ক্রিয়েশন।